সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Double Leaves Agro-তে আপনাদেরকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি Double Leaves Agro-র পেঁপে প্রজেক্টে। শীতকালে আমরা এই পেঁপে প্রজেক্টটা শুরু করি। আমরা দেখিয়েছিলাম যে কিভাবে পেঁপে গাছ রোপণ করতে হয়, কিভাবে নার্চার করতে হয়। এখন আমরা মোটামুটি অনেকটাই ফলন পেয়েছি আমাদের পেঁপে প্রজেক্টে। আমরা এর মধ্যে অনেকগুলো পেঁপে বিক্রি করেছি। তো এখন দেখাতে যাচ্ছি যে আসলে কি পরিমাণ ফলন হলো, গাছগুলো কেমন হলো। চলুন আমরা পেঁপে প্রজেক্ট একটু ঘুরে দেখি।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের পেঁপেগুলো। আমরা বলেছিলাম যে আমাদের এই প্রজেক্টটা ছিল পরীক্ষামূলক, যেহেতু আমরা কখনো আগে পেঁপে চাষ করিনি, সেক্ষেত্রে আমাদের শেখার জন্য এই প্রজেক্টটা করা। আমরা একশো পঞ্চাশটা গাছ নিয়ে শুরু করি, তার মধ্যে প্রায় বিশটা গাছ মারা যায়, আর বিশটা গাছের মতো আসলে সেভাবে বড় হয়নি, পেঁপেও আসেনি। বাদবাকিগুলো একশো দশটার মধ্যে পেঁপে এসেছে। আলহামদুলিল্লাহ যতটুকু এসেছে, আমাদের যতটুকু নার্চার করেছি তার তুলনায় ভালোই এসেছে, যেহেতু আমাদের টুকটাক ভুল ত্রুটি ছিল। আর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, আমাদের দেশ মনে হচ্ছে যে দিন দিন অতিবৃষ্টির দেশ হয়ে যাচ্ছে। অনেক বৃষ্টির কারণে আসলে পেঁপে গাছ টিকিয়ে রাখা অনেক কঠিন। আপনারা জানেন যে অতিবৃষ্টির কারণে পেঁপে গাছের গোড়ায় পচন ধরে পানি জমে থাকলে। তার মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের অল্প অভিজ্ঞতায় খুব ভালোই হয়েছে। আশা করি এবার পেঁপে চাষ করার পরে আমরা যে অভিজ্ঞতা পেয়েছি, অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সামনে অনেক লার্জ স্কেলে আমরা করতে পারবো ইনশাআল্লাহ। তার মধ্যে আমরা পনেরো থেকে বিশ পনেরো মতো পেঁপে বিক্রি করেছি। সো আমরা আশা করছি যে আমরা যে খরচ করেছি এই প্রজেক্টের মধ্যে, এই খরচটা ইনশাআল্লাহ উঠে যাবে, লস হবে না আশা করছি। একটা ইম্পর্টেন্ট বিষয় দিচ্ছি আপনাকে এখানে, যে এই যে পেঁপে একটা কাণ্ডে যদি একাধিক পেঁপে থাকে, তাহলে সবচেয়ে ম্যাচিওর পেঁপেটা রেখে অন্য পেঁপেগুলো আপনাকে ফেলে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন এখানে তিনটা আছে, এখানে ম্যাচিওরটা রেখে বাদ বাকি দুটো আমরা ফেলে দিব। এটা আসলে করা অনেক টাফ, কারণ হচ্ছে দু তিন দিন পরপরই নতুন নতুন পেঁপে আসে, এগুলো খেয়াল না রাখলে ওই পেঁপে বড় হয়ে যায়। আর যদি কাণ্ডের মধ্যে একাধিক পেঁপে থাকে তাহলে কোনো পেঁপে মানে বড় হয় না, ছোট ছোট থেকে যায়। এই কারণে এগুলো করতে হবে আর কি। যেমন এখানে তিনটা দেখছেন যে একটা কাণ্ডের মধ্যে তিনটা আছে, এরকম থাকলে সবচেয়ে ম্যাচিওরটা রেখে, মানে সবচেয়ে বড়টা রেখে বাদ বাকিগুলো ফেলে দিতে হবে। সো আমরা এভাবে করি, কিন্তু আসলে প্রতিদিন করা অনেক টাফ। আর অবশ্যই পেঁপে গাছের মধ্যে যখন পেঁপে গাছ মোটামুটি বড় হবে, আপনাকে বাঁশ দিয়ে একটা খুঁটি দিতে হবে, যাতে পেঁপে আসলে ওই খুঁটিটা গাছটাকে শক্তিশালী করে, কোনো বাতাসে যাতে পেঁপে গাছটা ভেঙে না পড়ে, ওদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো আমরা এগুলো প্র্যাকটিস করেছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে চারটা এসেছে একটা কাণ্ডের মধ্যে, তো আমরা সবচেয়ে ম্যাচিওর দুটা রেখে দুটা ফেলে দিচ্ছি। এরকম করে প্রতিদিনই আপনাকে কাজ করতে হবে। আমার কাছে যেটা মনে হয় যে পেঁপে প্রজেক্টটা আসলে একটা সহজ চাষাবাদ, যদি কেউ একটু মনোযোগ দিয়ে করে তাহলে মোটামুটি লাভবান হওয়া সম্ভব। কারণ আমরা এত অল্প মনোযোগে বা অল্প নার্সারি আলহামদুলিল্লাহ পেঁপে এসেছে। সো এটা খুবই আমাদের ওয়েদার ফ্রেন্ডলি এবং আমাদের মনে হচ্ছে যে অল্প শ্রমেই এটা এই প্রজেক্টটা পরিচালনা করা সম্ভব এবং লাভবান হওয়া সম্ভব। আপনারা করতে পারেন চাইলে, এবং আমরা সামনে ইনশাআল্লাহ আরও ভালোভাবে করবো আশা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে গাছগুলো। সো আজকে এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কৃষির সাথেই থাকুন, কৃষিকেই ভালোবাসুন। ধন্যবাদ।